নাই আমরা আমাদেরকে কথার কথা আওয়ামী সরকারের এজেন্ট বলা হয় ভারতের দালাল বলা হয় তাহলে আমরা এই দেশে কেন আমি ব্যক্তিগত আমরা তো ভারতের নাগরিক না আমি আমি ব্যক্তিগতভাবে আমি একজন শিল্পীর মেয়ে এই দেশে আমি সুবিন নন্দীর মেয়ে আমাকে হুমকি দেওয়া হয় ভারত ছাড়ার জন্য কেন এটা জবাব চাই কাজেই সরকারকে এখন অবশ্যই এটা ইনিশিয়েটিভ নিতে হবে যেভাবেই হোক এই আমরা নির্যাতনী শিকার আমরা এখানে আসি নাই তাহলে বাংলাদেশ যদি দ্বিতীয়বারই স্বাধীন হয়ে থাকে তাহলে আমাদের উপরে কেন আমাদের আমাদের উপরে কেন আমরা কেন আমরা কখনো বৈষম্য করি না একটা ছাত্র যখন

What the